চাহিদা বাড়ছে ভেষজ আবিরের এবার এই ভেষজ আবির তৈরি হচ্ছে মাকুড়ার ছাতনায় পরীক্ষামূলকভাবে ভেষজ আবির তৈরিতে সফল উদ্যোক্তারা আগামীকাল দোল উৎসব রঙের উৎসবে মাতবে আট থেকে আশি বসন্তে ভেষজ আবিরের চাহিদা মেটাতে এবার মাকুড়ার ছাপনায় তৈরি হচ্ছে ভেষজ আবির পরীক্ষামূলকভাবে ভেষজ আবির তৈরি করে ভালো রকমই সাড়া পেয়েছেন উদ্যোক্তারা বর্তমান সময়ে বসন্ত উৎসবে চাহিদা বেড়েছে ভেষজ আবিরের যুক্ত আবিরের দিন শেষ এখন মানুষ ভেষজ আবিরের দিকেই বেশি ঝুঁকছেন তাই ক্রেতা সুরক্ষা ও চাহিদার কথা মাথায় রেখেই পরীক্ষামূলকভাবে গাঁদা ফুল এবং পলাশ ফুল ব্যবহার করে এই ভেষজ আবির তৈরির উপরেই জোর দেওয়া হয়েছে এবছর অল্প পরিমাণে তৈরি করা হয়েছে আগামী বছর প্রচুর পরিমাণে এই আবির তৈরি করা হবে এবং মানুষের হাতে তুলে দেওয়া হবে জানালেন ছাদনা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ জনার্দনপুর মাটির সৃষ্টি প্রকল্পের সম্পাদক শঙ্কর চক্রবর্তী আমরা ছোটোবেলা থেকে দেখতাম যে যেটা আমাদের পলাশ ফুল আমরা অনেকে ক্যাশফুল বলি সে পলাশ ফুলের জলে গুলে সেটা রং করে আমরা বিভিন্ন আগে হোলি খেলাতে এটা আমরা ব্যবহার করতাম সেই থেকে আমার মাথায় একটা এবারে চিন্তা করলাম কিছুদিন আগে যে ওই রঙটাকে কাজে লেগে যদি আবি তৈরি করা যায় এবং আমাদের এখানে আমরা এখানে প্রচুর গাঁদা ফুলের চাষ করি গাঁদা ফুলেরও দু তিনটা কালার হয় সেই কালারটাকেও আনা যায় জলে ফুটিয়ে আনা যায় তো সেই মতন একটা চিন্তা করে এই বছর আমি কিছু আবির তৈরি করেছি ভেষজ আবির একদম ভেষজ এর মধ্যে কোনো রকমের কেমিক্যালস নেই এবং এই আবির ব্যবহার করলে স্কিনের কোনো ক্ষতি হবে না পুরোটাই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা আছে কালার থেকে আরম্ভ করে সমস্ত কিছুই এবছর আমি খুবই কম পলাশ ফুলের রং থেকে পলাশ করেছি আর আমাদের গাঁদা ফুলের থেকে আমি তৈরি করেছি পরীক্ষামূলকভাবে করেছি আশা করছি খুব সামান্য করেছি কিন্তু ভালো হয়েছে আগামী বছর এটাকে অনেক বড় আকারে করব যাতে করে আমাদের এই মাটি সৃষ্টি প্রকল্পের যে সমস্ত আমরা চাষিরা আছি তাদের কিছু উন্নতি হয় এবং অবশ্যই হবে আমি আশা করছি কারণ এটা একটা ভালো মার্কেট হবে এটা প্রসেসিংয়ের না এটা সঙ্গে সঙ্গেই তৈরি করা যায় তৈরি করতে আমাকে জলে সেদ্ধ করতে হয় রংটাকে বের করতে হয় সেটা ঠান্ডা করে এরা রুট দিয়ে মেশানো হয় রোদে শুকাতে হয় এবং সেন্ট হিসাবে গোলাপ জল আমরা ব্যবহার করি সেন্টটাও কিন্তু গোলাপ জল হিসাবে গোলাপ জল থেকে আমরা সেন্ট করি